হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ঈশ্বর কৃপায় ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা বাসি কাজগুলো সেরে নিয়ে এই যে মশারিটা খুলছি। আমি যে মশারি দুটো কাচবো, ওই জন্য ভিজিয়ে দিচ্ছি। বাচ্চা নিয়ে একসঙ্গে তো কাচা সম্ভবও না, আর একটা অসুবিধাও আছে, মেঘলা মেঘলা আবহাওয়াই করে আছে যে একদিন কষ্টে সষ্টে সব একবারে মানে ভিজিয়ে দিয়ে কেচে নেবো, আর মেঘলা করেছে শুকোতেও চাইছে না তেমন, ওই জন্য একদিন বিছানার চাদর এরকম, আর একদিন আরেকটা বিছানার চাদর মশারি এরকম করেই কাচছি। তারপরে তো জামা প্যান্ট ওদের তো সব আছে, শাড়ি এরকম তো কাচাই হচ্ছে। আর একটা হচ্ছে যেখানে মিলছি মানে অনশোয়ার জন্য আমি ছাদে যাই না, নিচেতেই আমাদের মেলা হয়, সেখানে মেলার জায়গাটা যতটুকু মানে মিলতে পারবো তেমনই জামা কাপড় ভিজাই, তার বেশি আর ভিজাতে পারি না। ওই জন্য এইভাবেও মানে আজকে কিছু কালকে কিছু এইভাবেই কাচাকুচি হচ্ছে। আর ঘর দোরও সেইভাবেই পরিষ্কার করছি। ঘরের হয়তো আজকে এটা পরিষ্কার করলাম, কালকে হয়তো রান্নাঘরের দিকটা কিছুটা পরিষ্কার করলাম, এভাবেই মানে হচ্ছে কাজ। কখনো মেঘলা, কখনো রোদ উঠছে, আবার বিকালে বৃষ্টিও হচ্ছে। কালকে আগের দিন তো রাত্রেবেলা থেকে সকাল পর্যন্তই বৃষ্টি হচ্ছিলো, এখনও মানে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো দুটো মশারি ভিজিয়ে দিয়েছি। এখন এবার ভাবছি যে মশারি তো ভিজিয়ে দিয়েছি, কিন্তু ধুলে তো মানে যা ভারী হবে, মানে কীভাবে কি মিলবো। ধুয়ে মশারিটা একটু তুলে রেখেছিলাম, জলটা ঝরে গিয়ে তারপর যেয়ে বাইরে মিলেছিলাম। এদিকে দেখো মোচা নিয়ে বসে পড়েছি, মোচা ছাড়িয়ে নেবো, মোচার তরকারি হবে। আমি এক হাতে ফোনটা নিয়ে মানে কিছুটা ভিডিও করেছি, সেটাই দেখালাম। এই মোচা তরকারি করতে বেশি সময় লাগে না, কিন্তু এই মোচা ছাড়াতেই ভালোই সময় লাগে। তো দুটো মোচা আছে, সে তরকারি হয়েছিল আর কিছুটা আমি বড়া করেছিলাম। এক হাতে ফোনটা আছে তো ওই জন্য মানে অসুবিধা হচ্ছে কিছুটা। তারপরে কিছুটা দেখিয়ে না ফোনটা অফ করে দিয়ে তারপর আবার মোচাটা ছাড়িয়ে নিয়েছিলাম। ছাড়ানোর পর তারপর আবার তোমাদেরকে দেখিয়েছিলাম। এই মোচা ছাড়ানো হয়ে গেছে, মোচা ছাড়িয়ে তারপর ছেঁকে মোচার খোলাগুলো তুলে রাখলাম। তা ওগুলো হচ্ছে গরুকে দিলে খায়, সেজন্য রেখে দিলাম। একটা দিদি আসে, ও নিয়ে যায়, দিয়ে সে নিয়ে যায় বলে একটা ছেঁকে ভরে রেখে দিয়েছি। আর এদিকে দেখো মোচা এগুলো মেলে দিয়েছি ধুয়ে। আর ওই চাদরটা কালকে কেচে দিয়েছিলাম, সেইটা আজকে আবার একটু শুকোতে দিলাম।
আর এখানটাতেই শুধু আমার হচ্ছে মেলার মানে জায়গা আছে। আর অনসা খেলনা মাটি খেলছিল, যে রান্না করেছে, আমাকে বলছে এটা খাও মা, তোমার জন্য করেছি, সেটাই দেখালাম তোমাদের। আর ওই মশারিটা যেখানটা সে চাদরটা মেলা ছিল সেটা শুকো হয়ে গেছে, তুলে নিয়ে তারপর মশারিটা ওখানে ভালোভাবে মেলে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে একেবারে। আর আমি মানে দুপুরে আর ভিডিও করিনি, মানে সন্ধ্যেবেলা ভিডিও করছি, আর সময় পাইনি। আর এই যে মিটকেসের এখানে সব মানে ডিবেগুলো সব গোছ করে রাখছিলাম, আর যে ডিবেগুলো মানে অপরিষ্কার হয়ে গেছে সেগুলো সব আলাদা সরিয়ে রাখলাম, যেগুলো মানে ধুয়ে দেবো। আর রান্নাঘরে মানে এগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম রান্নাঘরের এখানটায়। আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ওই প্যাকেটগুলো সব আলাদা রেখে দেবো। আর যেগুলো মানে তো ডাল এনেছে সেগুলো রেখে দিয়ে হয়তো কোনো কিছু দরকার লাগলে কিছু কিছু দেওয়া গেল, সেটাই দেখাচ্ছিলাম। আর ছোলার ডাল, মুগ ডাল ওগুলো সব ঢেলে নিয়েছি, দেখালাম। আর সব এক এক করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সিঁড়িটায় সব জল ঝরতে দিলাম। তারপর যেটা যা রাখা হবে। আর তারপরে ওই দিকের কাজ সেরে এদিকে পরোটা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে জানাই শুভরাত্রি।